বীজ ও কীটনাশকের লাগামহীন দাম বৃদ্ধি এবং সারের কালোবাজারির প্রতিবাদে সোমবার সরব হল অল ইন্ডিয়া কিষাণ ক্ষেতমজুর সংগঠন। সংগঠনের রায়গঞ্জ লোকাল কমিটি রায়গঞ্জ ব্লকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচারের কাছে এক ডেপুটেশন প্রদান করে। সংগঠনের অভিযোগ, কৃষির উপকরণের মূল্যবৃদ্ধি এবং ফসলের লাভজনক দাম না পাওয়ায় বহু কৃষক কৃষিকাজ ছেড়ে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হচ্ছেন। এইসব দাবি নিয়ে সংগঠনের প্রতিনিধিরা ব্লক কৃষি আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন।
আজকে ডেপুটেশনের মূল বিষয় ছিল যে কৃষকদের যা অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে বর্তমানে যে চাষ চলছে, চাষের মরশুম, ধান, এই যে বিশেষ করে ভুট্টার চলছে, তারপর সরষা চলছে, এই ধরনের বীজ যে গভর্নমেন্ট যে সাপ্লাই করছে, এই কৃষকদের সেটা প্রয়োজন। তার জন্যই আমরা আজকে এসছি এবং তার সঙ্গে সঙ্গে যে সেচের যে প্রয়োজন, এই সেচের জন্য আমরা এসছি আজকে এই ডেপুটেশনে।
সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, কৃষকদের স্বার্থ রক্ষায় দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.